হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, জয় প্রভুপাদ। এগারোই আশ্বিন আঠাশ সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশীর উপবাস। পরদিন পারণ পূর্বাহ্ণ নয়টা উনতিরিশের মধ্যেই। আপনারা সকলে সপরিবারে একাদশী ব্রত পালন করুন এবং এই একাদশী ব্রত পালনে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয় এবং তৎসঙ্গে ওই দিন একাদশীর দিন ভগবান শ্রীহরির বিধিপূর্বক নিষ্ঠার সহিত অর্চন করুন। তাহাতে কি হয়, পিতৃপুরুষগণ, যে সমস্ত পিতৃপুরুষগণ যমালয়ে গমন করেছেন তারা মুক্তি হয়, উদ্ধারপ্রাপ্ত হয়ে যান। তাই সপরিবারে একাদশী পালন করুন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব, জয় প্রভুপাদ। হরে কৃষ্ণ।